আমরা অভিনয়ের সঙ্গে নিয়মিত জড়িতই আছি। আগে যেভাবে বেশি করতাম এখন কম করা হচ্ছে। আগে আমাদের বয়সটা কম ছিল, বেশি করার সুযোগ ছিল। এখন একটু বয়সটা বেশি হয়ে গেছে। তো এখন আমরা ওই পরিমাণ পরিশ্রমটা হয়তো করতেও পারি না। আর তারপরে আমাদের একটা রেমুনারেশনটা বৃদ্ধি পেয়েছে। সেই রেমুনারেশনটা এফোর্ড করতে পারে না অনেক পরিচালক এবং অনেক প্রযোজক। কারণ আমাদের কিছু হিরো আছে, হিরোইন আছে, প্রচুর টাকা তারা নেয়। তো তাদের টাকা দেওয়ার পরে যে আর্টিস্টগুলো থাকে, আর্টিস্টগুলো কমানো হয়ে গেছে। যে আমাদেরকে যে আগে একটা ফ্যামিলি বন্ডিং নাটক হতো, সেই ফ্যামিলি বন্ডিং নাটকগুলো খুব কম হয় এখন। এখন দেখা যায় যে দুই তিনজন চারজন হলেই হয়ে যায়, বাবা মা বা হিরো হিরোইন বা একটা বন্ধু হলেই হয়ে যায়। তো তখন দেখা যায় যে আমাদের মতো যারা ক্যারেক্টার আর্টিস্ট, তারা এই বাজেটের জন্য বা অতিরিক্ত অর্থ হিরো হিরোইনরা নেওয়ার কারণে আমরা সুযোগ পাই না। আর আরেকটি কারণ হচ্ছে যে প্রত্যেকেই প্রত্যেকের একটি সার্কেল মেনটেন করে। যেমন একটা হিরো বা একটা হিরোইন, যেমন একটা হিরো বা একটা হিরোইন তাদের বাড়ির দারোয়ান পর্যন্ত ঠিক করে দেয়। তাদের পছন্দসই আর্টিস্ট ছাড়া কেউ অভিনয় করতে পারে না। সেই তারকাদের কাছে যখন একজন প্রযোজক যায়, পরিচালক যায়, বলে যে কে কে অভিনয় করছে, উম, না না, ও ওকে বাদ দিয়ে ওকে না, ওকে না। এই যে একটা নিজেদের মধ্যে সিন্ডিকেট তৈরি করে ফেলছে, তো যার কারণে যারা কোনো সিন্ডিকেটের মধ্যেই পড়ে না তাদের কাজটা কমে গেছে।
আ সেক্ষেত্রে আমি আমরা আসলে যখন ছোটবেলায় আমাদের টিভি স্ক্রিনে দেখতাম, আপনি স্ক্রিন শেয়ার করেছেন মোশাররফ করিম বা চঞ্চল চৌধুরীর মতো অভিনেতাদের সঙ্গে। আর তাদের সাথে এখন সম্পর্ক কেমন? আবার ওই সময়টা আসলে যে কাজগুলো করেছেন কেমন আসলে ফিল করতেন?
মানে তাদের সাথে আমার সম্পর্কটা হচ্ছে খুবই মধুর। আমার কাছে কেন যেন মনে হয় যে বড় ভাই ছোট ভাইয়ের মতো সম্পর্ক। তাদের সঙ্গে আগে যখন কাজ করেছি তখন তাদের রেমুনারেশনটাও কম ছিল এবং একটা পরিচালক অনেকজন আর্টিস্ট নিয়ে খেলতে পারত। এখন এক, এক একজনের আর্টিস্ট রেমুনারেশন এমন পর্যায়ে চলে গেছে যে ইচ্ছা করলেও অনেক ক্ষেত্রে হচ্ছে না, হচ্ছে না। তার সাথে আমার দেখাটাও বেশি হচ্ছে না। একটা, একটা কথা তো আমি একটু আগেই বললাম যে অর্থনৈতিক বাজেটটা আমাদের মিডিয়া সেক্টরে কেউ কেউ বেশি নিচ্ছে, সেই বেশি নেওয়ার কারণে আর্টিস্টও তারা বলে দেয়। তো আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট আছি আমরা খুব বিপদে আছি।
তবে যদি একটু জানতে চাই যে আপনারা তো ক্যারেক্টার আর্টিস্টের কথা বললেন, আগে দেখতাম যে সালাউদ্দিন লাবলুর কাজ হোক, মোশাররফ করিম বা চঞ্চলের বললেন, গ্রাম পর্যায়ে চলে যেতেন, একটা উৎসব মুখর, কাজটা শেষ হওয়ার পর্যন্ত একটা পিকনিক মুডে থাকতেন। এখন কাজ হলে কে কখন আসছে শুটিং করতে, কে কখন চলে যাচ্ছে, নতুনদের সাথে পুরোনোদের যে একটা মিশেল, সেই গ্যাপটা তৈরি হয়েছে। এটা কি এটা বড় মানে ঘাটতি কোন জায়গাটায় একজন প্রবীণ শিল্পী হিসেবে কোথায় দেখেন?
না, আমা-, আমা-, আমার কাছে শিল্পী হিসেবে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আগে রেমুনারেশনটা এত নেওয়ার সুযোগ ছিল না।
এই প্রক্রিয়াটাই ছিল না। যে রেমুনারেশনটা নিত সেই রেমুনারেশনে খুব ভালোভাবে থিয়েটার আর্টিস্টরা সুন্দরভাবে কাজ করতে পারতো বা একে অপরের সাথে মিলে কাজ করতে পারতো। তো এখন সেটা সম্ভব হয় না, কারণ সালাউদ্দিন লাবলু ভাই যখন নাটক বানাচ্ছে তখন কিন্তু দেখা যায় আগের যে শিল্পীগুলোকে নিয়ে কাজ করছে এখন সেই শিল্পীগুলোকে একসাথে নিয়ে কাজ করতে পারে না, কারণ প্রত্যেকের রেমুনারেশনটা এত হাই সেটা সম্ভব হয় না। যার কারণে লাবলু ভাইরা এই মোশাররফ ভাই, চঞ্চল ভাইদের যখন নতুন ছিল তাদেরকেও কিন্তু তারাই তৈরি করার পেছনে অনেক অবদান রাখছে। আবার যারা নতুন আসতেছে এই লাবলু ভাইরা এই তাদেরকে আবার তৈরি করার চেষ্টা করে। যারাই একটু বেশি তৈরি হয়ে যাচ্ছে তারা অনেক টাকা নিচ্ছে, সেই কারণে পরবর্তীতে দেখা যায় যে লাবলু ভাইও নিতে পারে না, অনেকেই নিতে পারে না। একটা মানে ওটিটি প্ল্যাটফর্ম বা হচ্ছে ইউটিউবওয়ালারা তাদেরকে নিয়ে ব্যবসা করছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
আর সেই ক্ষেত্রে আপনি যে সংকটের কথা বললেন, রেপুটেশন নিয়ে একটা সংকট, আসলে এই সংকটের সমাধান হতে পারে?
এই সংকটের সমাধান কোথায় আছে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কারণ এই দেশের মানুষ যত বড় লোক হয় নিচের দিকে তাকায় না, যখন নিচে থাকে তখন আপন ভাই আপন পরিবার বলে, কিন্তু সেই মানুষটি যদি উপরে উঠে যায় সে আমাকে ভাই বলেও স্বীকার করে না, সৎ ভাই বলেও স্বীকার করে না, সে আমার পাশেই আসতে চায় না। তখন আমাকে অনেকখানি শুনতে হয়, আরে ও তো গরিব, কিন্তু উনি একদিন আমার মতো ছিল। এই বাংলাদেশের প্রেক্ষাপট হচ্ছে যার টাকা হয়ে যাবে সে নিচের দিকে তাকাবে না, যার ক্ষমতা হয়ে যাবে সে নিচের কর্মীর কথা ভাববে না, যে উপরের বড় অভিনেতা হয়ে যাবে সে ছোট অভিনেতার কথা ভাবে না। Sorry to say.
যদি এবার একটু ভিন্ন প্রসঙ্গে যেতে চাই, আজকে যে বিষয়টা নিয়ে আপনারা আসলে বসেছেন, আহ শিল্পী সংঘের অভিনয় শিল্পীরা বা রওনক হাসান বা নাসিম ভাইয়ের পদত্যাগ বিষয়ে বা এই যে মতবিরোধ, একজন শিল্পী হিসেবে তার ব্যক্তিগত জায়গা থাকতেই পারে, রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে। যখন এই ব্যক্তি বা এই ব্যক্তিগত মতামতটা যখন একটা সংগঠনের উপর এসে পড়ে বা প্রভাব পড়ে, ওই জায়গাটা তখন কি কিভাবে সার্ভাইভ করে বলে মনে করেন, যার ফলশ্রুতিতে আজকে আপনারা এখানে এসেছেন?
না, আজকে আমাদের হচ্ছে বিশেষ সাধারণ সভার আয়োজন করা হয়েছে। আপনি যে প্রশ্নগুলো করলেন সেই প্রশ্নগুলোর সাথে আমি একমত নয় একটি কারণে, কারণ আপনি জানছেন কোথায়, আপনি জানছেন আমি আমার সম্মানটা নষ্ট করছি ফেসবুকে দিয়ে। যদি আমাদের একটা গ্রুপ থাকতো তাহলে আমাদের গ্রুপে আলোচনা হতো, আপনি জানতে পারতেন। আমি আমার সম্মানটা টিকিয়ে রাখতে পারিনি, তাই আজকে আপনি আমাকে নিয়ে প্রশ্ন করছেন। আমি যা যা করি তা তা আপনাকে বলবো কেন? আপনি যা যা করেন তা তো আমি জানি না, আমি জানি না। আমরা ফেসবুককে, ফেসবুক এমন একটা মাধ্যম হয়ে গেছে যে আপনি আমাকে দালাল বলছেন, আপনি আমাকে কুত্তার বাচ্চা বলছেন, আপনি আমাকে পাঁচাটা কুত্তা বলছেন। আসলে আপনি কি জীবনে কোনোদিন কাউকে কুত্তার বাচ্চা হতে দেখেছেন? জীবনে কোনোদিন পা চাটতে দেখেছেন কারো? দালাল, দালাল যে শব্দটা উচ্চারণ করছেন, আপনি একজন সুশিক্ষায় শিক্ষিত মানুষ, আপনি কি কাউকে দালাল বলার রাইট রাখেন? আপনার মুখের ভাষা কোথায় চলে যাচ্ছে? আপনার পরিবারে আপনার সদস্যরা কি আপনার ফেসবুকে নাই? আপনার সন্তান নাই? আপনার মেয়ে নাই? সে দেখে না আপনি কি ভাষায় কথা বলেন, কাকে গালি দেন? আপনার বংশরা আপনার ফেসবুকে আপনার ফ্রেন্ড না? আপনি একজনকে কুৎসিত ভাষায় গালি দিচ্ছেন, এটা কি আপনার রাইট আছে? আমি অপরাধ করে থাকলে আইন আমার ব্যবস্থা করবে। আপনি তো আমার বিচার করার ক্ষমতা রাখেন না, রাখেন কি? রাখেন না। তো আমার কথা আমি আপনাকে যদি বলতে চাই, আমি যদি আমার গীবতটা আপনাকে চর্চা করতে দিই, তাহলেই আপনি সুযোগ পেয়ে আপনি আমার ঘরে ঢুকবেন, আমার ঘরের কি রান্না হচ্ছে, কি কি সবজি করেছে, আমি বাজার করেছি কিনা, আমার টাকা আছে কিনা, এত কৈফিয়ত আমি আপনাকে দিতে যাব কেন ভাই? আপনার পরিবারের খবর তো কোনোদিন আমি নিতে যাইনি। আমার খবরটা নেওয়ার জন্য আপনি এত উদ্গ্রীব কেন? আমার যে জীবন চল, আমার জীবন প্রণালী যেভাবেই চলুক না কেন, আমি আমার ফেসবুকে শেয়ার করি যে আমার কাজ নাই, আমি খুব অভাবে আছি। আপনি তখন মনে করেন অভাবে আছি। আমার এই কথাটা যদি আমি ফেসবুকে না দিয়ে আমাদের গ্রুপে বলতাম, তাহলে বয়োজ্যেষ্ঠরা যারা আছে, সিনিয়ররা যারা আছে, তারা আমাদের কর্মের ব্যবস্থা করত। আপনারা খোরাক পান আমাদের দুঃখ নিয়ে, আমাদের কষ্ট নিয়ে, আমাদের বেদনা নিয়ে। আপনারা কোনোদিনও আমাদের পাশে এসে দাঁড়িয়ে বলেন নাই, ভাই আপনাকে নিয়ে লিখবো, আপনি ক্যারেক্টার আর্টিস্ট, আপনার যাতে অনেকদিন কাজ থাকে। আপনারা কোনোদিন এই কাজ করেননি। এই দায়বদ্ধতা শুধু যদি মনে করেন যে আমরা আমরা না, আপনারা সমাজের বিবেকবান মানুষরা আমাদেরকে নিয়ে যারা হেয় প্রতিপন্ন করেন, তারা সবাই সবার জন্য অপরাধী। ধন্যবাদ।
আচ্ছা, thank you.
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ও ভাইয়া।
আরে কষ্ট করতে দিল না রে।
না না, সমস্যা, যেটা পাওয়ার পেয়ে গেছি।
আপনার নাম শুভ না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।